আনন্দবাজার ফুটবলের শক্তিশালী ডিফেন্ডার লম্বা করে মেরেছেন মাঝ মাঠে, এখনো নিজেদের নিয়ন্ত্রণে। দেখা যাক, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তোলে, দেখতে না দেখতেই বল চলে গেল সাইড লাইনের বাইরে, যে কারণে থুরু থুরু করছেন আবারও সেই তালতলা ফুটবল একাদশ। প্রায় দ্বিতীয় অর্ধের খেলা শেষের দিকে, এখন পর্যন্ত কিন্তু তালতলা ফুটবল একাদশ দ্বিতীয়ার্ধে গোল করে সমতায় আসতে পারে নাই। আজকের ম্যান অফ the match দাতা এনামুল হক পাশা। দেখা যাক।
শাবাশ।
দেখতে না দেখতেই কিন্তু একটি দেখার মতো শট ছিল।
এই দেখছা।
এই আক্রমণের বিপদ থেকে আবার বেঁচে গেল সেই আনন্দবাজার ফুটবল একাদশ। দেখা যাক, বল চলে গেল আনন্দবাজার ফুটবল একাদশের অনুকূলে, বল মারার জন্য প্রস্তুত শক্তিশালী এই মুহূর্তে মাঠে যারা অবস্থান করছেন, তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আনন্দবাজার ফুটবল একাদশ কিন্তু প্রথম অর্ধে 2 এবং ধুলাউড়ি তালতলা ফুটবল একাদশ কিন্তু 2 এবং প্রথম অর্ধে আনন্দবাজার ফুটবল একাদশ কিন্তু 1।
এই ম্যান ধরে গেল, ম্যান ধরে গেল।
দ্বিতীয় অর্ধে এসে কোনো দলই কিন্তু এখনো পর্যন্ত গোলের দেখা পায়নি, সেটি দেখবার বিষয়। শেষ পর্যন্ত সেই আনন্দবাজার দ্বিতীয় অর্ধে খেলা গোল করে সমতায় আসতে পারে কিনা, সেটি দেখবার বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা,
মাহবুব, গোলে মার।
বল চলে গেল সরাসরি সাইড লাইনের বাইরে, যে কারণে থুরু থুরু পাচ্ছেন সেই তালতলা ফুটবল একাদশ। যখন সারা দেশে মাদকের ছড়াছড়ি, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এই চরাজিতপুর মাঠপাড়া সোনার বাংলা স্পোর্টিং ক্লাব একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই আয়োজন গোষ্ঠীকে, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে প্রথম রাউন্ডের শেষ খেলা মাঠে গড়াচ্ছে। আবারও তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
রেস্ট নাও, রেস্ট নাও।
আমি রেফারি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, একজন খেলোয়াড়ের পরিবর্তন। আনন্দবাজার ফুটবল একাদশের 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠের বাইরে চলে আসবে। আনন্দবাজার ফুটবল একাদশের 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঠের বাইরে চলে আসবে এবং আজকের খেলার রেফারির সিদ্ধান্ত মাঠে চূড়ান্ত বলে গণ্য হবে। বহিরা কোনো দর্শক বা খেলোয়াড় মাঠে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করার কোনো চেষ্টা করবেন না। আজকের খেলার অভিজ্ঞ রেফারি জনাব মোহাম্মদ নাসির হোসেন এবং সহকারী হিসেবে রয়েছেন এনামুল হক পাশা এবং রিপন মাহমুদ। তাদের সিদ্ধান্তই মাঠে চূড়ান্ত বলে গণ্য হবে। বহিরা কোনো দর্শক বা খেলোয়াড় কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করার কোনো চেষ্টা করবেন না।
আজকে ঐতিহ্যবাহী মাঠে কিন্তু কানায় কানায় দর্শক পরিপূর্ণ। দেখা যাক কোন দল এখান থেকে ভালো খেলে দর্শকের মনে জায়গা নিয়ে সরাসরি সেই সেমিফাইনালে প্রবেশ করতে পারে, সেটি দেখবার বিষয়। দ্বিতীয়ার্ধে এখন পর্যন্ত কোনো দল কিন্তু গোলের দেখা পায়নি। লম্বা করে মেরেছে, এখনো নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। ভুল পাস, বল চলে গেল আবারও মাঠের বাইরে, যে কারণে থ্রো পাচ্ছেন। এখনো নিজেদের নিয়ন্ত্রণে দেখছে না, দেখতেই রেফারি স্যারের বাঁশি, সম্ভবত কারণে ফাউল পাচ্ছেন সেই আনন্দবাজার ফুটবল একাদশ। দেখা যাক এই ফাউলটি তারা কাজে লাগিয়ে দ্বিতীয়ার্ধে ফিরে আসতে পারে কিনা, সেটি দেখবার বিষয়। যেহেতু দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে, দেখা যাক এখান থেকে এই বলটিকে তারা কাজে লাগিয়ে সমতায় আসতে পারে কিনা, সেটি দেখবার বিষয়।
কি কি?
আজকের এই মঞ্চ থেকে এখনো পর্যন্ত
নিয়ে আয়, নিয়ে আয়, যা। এই, নিয়ে আয়, যা। কাছে যা।
মূল্যবান সময় ব্যয় করে এখন
দৌড় দে, দৌড় দে।
আজহার আলী এবং হোসেন এবং আব্দুল বারেক, শাহার আলী এবং আব্দুল মতিন আজকে, আব্দুর রাজ্জাক, মোহাম্মদ হান্নান, মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ কাশেম আলী এখনো পর্যন্ত কিন্তু আরো এই মঞ্চ থেকে খেলা উপভোগ করছেন।
যা, যা।
টুর্নামেন্ট পৃষ্ঠপোষকতা আছেন জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুস্তাক, বিশিষ্ট ব্যবসায়ী, আহ্বায়ক সদস্য রাজীবপুর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজীবপুর উপজেলা ছাত্রদল এবং সহকারী হিসাবে এখন পর্যন্ত কিন্তু এখান থেকে খেলা উপভোগ করছেন। এত সুন্দর মূল্য সময় ব্যয় করে এখন পর্যন্ত মাঠে খেলা দেখছেন জনাব মোহাম্মদ পলাশ মাহমুদ, আহ্বায়ক রাজীবপুর সরকারি কলেজ শাখা ছাত্রদল এবং শুভেচ্ছান্তে আছেন জনাব মোহাম্মদ আজিজুর রহমান আজিজ। এই যখন খেলার পরিস্থিতি আবার ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আসছেন বড় ভাই মাসুদ রানা।
ধন্যবাদ স্নেহধন্য ছোট ভাই শরীফকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সোনার বাংলা ফুটবল টুর্নামেন্ট 2025 চরাজিপুর মাঠপাড়া কর্তৃক আয়োজিত আজকের খেলার ম্যান অফ the match দাতা মোহাম্মদ এনামুল হক পাশা, তাকে ধন্যবাদ জানাচ্ছি ম্যান অফ the match পুরস্কার প্রদান করার জন্য। এই মুহূর্তে কিন্তু মাঝ মাঠের খেলা দেখা যাক, একাধিক খেলোয়াড় সেখানে। সেই মুহূর্তে কিন্তু প্রধান পরিচালকের বাঁশি, আজকের খেলা যিনি প্রধান পরিচালক তার সিদ্ধান্ত চূড়ান্ত বলেই গণ্য হবে। খেলোয়াড় সুলভ আচরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি দু দলের খেলোয়াড়দের শেষ মুহূর্তে এসে খেলোয়াড় সুলভ আচরণ করবে। দর্শকরা কিন্তু খেলার প্রাণ, দর্শকরাই খেলার জান। দর্শকদের যদি বাঁধ ভেঙে দেয়, ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে কিন্তু কোনো কিছুই কুলায় না, সেটি আপনারা লক্ষ্য রাখবেন। শেষ মুহূর্তে এসে দেখা যাক, অনেকটাই টান টান উত্তেজনা বিরাজ করছে শেষ মুহূর্তে। ফ্রি কিক এই মুহূর্তে আনন্দবাজার ফুটবল একাদশের অনুকূলে। মানব প্রাচীর কিন্তু এই মুহূর্তে সামনে দাঁড়িয়েছেন, মানব প্রাচীর ভেদ করে দেখা যাক, বাড়িয়েছেন লক্ষ্যবস্তু কিক, বল চলে গেল গোল লাইন পেরিয়ে মাঠের বাইরে। গোলকিক এই মুহূর্তে তালতলা ফুটবল একাদশের অনুকূলে। ফুটবলের যে গৌরবময়, ফুটবল হলো গৌরবময় অনিশ্চয়তার খেলা। শেষ মুহূর্ত পর্যন্ত বলা যায় না কোন দল জয়লাভ করে। আনন্দবাজার ফুটবল একাদশ যদি এই মুহূর্তে একটি গোল করতে পারে তাহলে কিন্তু সমতায় ফিরবে এই মুহূর্তে। দেখা যাক, তারা কিন্তু প্রাণ প্রাণ চেষ্টা করে যাচ্ছেন, রাখতে পারলেন না। দুরন্ত গতিতে দুর্বার কিক, বল চলে গেল আবারও গোল লাইন পেরিয়ে মাঠের বাইরে। গোলকিক আনন্দবাজার ফুটবল একাদশের অনুকূলে। সেন্টার সার্কেলের মধ্যে একাধিক খেলোয়াড় সেখানে হেড করে প্রতিহত করার চেষ্টা, আবারও রেফারির বাঁশি, ফুটবলের যে বিধি লঙ্ঘন সেটির ফাঁদে পড়লেন। প্রধান পরিচালক হিসাবে রয়েছেন শ্রদ্ধেয় নাসির হোসাইন, তিনি অত্যন্ত দক্ষ অভিজ্ঞ পরিচালক। তিনি কিন্তু ইতিমধ্যেই রাজীবপুর ফুটবল টুর্নামেন্ট 2025-এর বেশ কয়েকটি খেলা কিন্তু পরিচালনা করেছেন সেই ঐতিহ্যবাহী রাজীবপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। এছাড়াও তিনি রাজীবপুর মিনি স্টেডিয়াম মাঠ এবং রয়েছেন রাজীবপুর সরকারি কলেজ মাঠ, বিভিন্ন খেলার মাঠে কিন্তু তিনি খেলা পরিচালনা করে থাকেন। এই মুহূর্তে ফ্রি কিক দেখা যাক আনন্দবাজার ফুটবল একাদশের অনুকূলে। তারা শেষ মুহূর্তে এসে তাদের নামের আগে যে আনন্দ সেটি কিন্তু দর্শকদের তারা দেবে, দর্শকরা তাদের জন্য কিন্তু তারা তাকিয়ে রয়েছে। দেখা যাক শেষ মুহূর্তে এসে যদি আরো একটি গোল করতে পারে তাহলে কিন্তু দর্শক আনন্দ পাবে। বাড়িয়েছেন গোলরক্ষক নাসির, তিনি কিন্তু জেলা লিগে খেলে চ্যাম্পিয়ন হয়ে বিভাগীয় খেলার যোগ্যতা অর্জন করেছিল সেই নাসির, তিনি কিন্তু গোলরক্ষক। লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্য করে। এই মুহূর্তে কিন্তু শেষ মুহূর্তে শেষবারের মতো এই মুহূর্তে কিন্তু খেলার ফলাফল তালতলা ফুটবল একাদশ 3 এবং আনন্দবাজার ফুটবল একাদশ 1। ধুলাউড়ি তালতলা ফুটবল একাদশ 3 এবং আনন্দবাজার ফুটবল একাদশ 1। শেষ মুহূর্তে এসে শেষ হাসিটা কিন্তু।
হুলাহুলি ফুটবল একাদশ অর্থাৎ তালতলা ফুটবল একাদশ তারাই এসেছে। সকল দর্শক কিন্তু এই মুহূর্তে কিন্তু তাদের যে চাওয়া পাওয়া সেটি কিন্তু মহেন্দ্র খন গোল নামের সোনার হরিণ, সেটি কিন্তু শেষমেশ এসে আবারও তালতলা ফুটবল একাদশ তারা অর্জন করতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামী খেলা আপনাদের আবারও মাইকিং এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
পানি খাই আমরা।
আজকের আয়োজক গোষ্ঠীর পক্ষ থেকে যখনই খেলার ডেট হবে তখনই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। আয়োজক গোষ্ঠীতে যারা রয়েছেন, অতিরিক্ত 4 মিনিটের খেলা অনুষ্ঠিত হবে।